Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে জেনারেল স্টাডিজের প্রশ্নোত্তর করছি এবং গুরুত্বপূর্ণ তিরিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর থাকছে প্রত্যেকটা সেট। এবং আজকে আমরা করবো ক্লাস নাম্বার টেন, দশ নম্বর ক্লাস। এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, গত ক্লাসে দুখানা দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখব, তারপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখবো। প্রথম প্রশ্ন ছিল, মাজুলি দেশের প্রথম দ্বীপ জেলা, এটি ভারতের কোন রাজ্যের মধ্যে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আসাম। ওকে, এবং এখানে গুরুত্বপূর্ণ তথ্য কি মনে রাখবে, এই মাজুলি হলো, এটি হলো পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। নদী দ্বীপ বলতে এমন একটা দ্বীপ যেটা নদীর মাঝখানে গড়ে উঠেছে, ঠিক আছে। আমরা মূলত দ্বীপ কোথায় দেখতে পাই? দেখতে পাই হচ্ছে সমুদ্র এবং নদীর মিলনস্থলে, কিন্তু এই মাজুলিটা নদীর মাঝখানেই কি হয়েছে, গড়ে উঠেছে। তো এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। এবং কোন নদীর মধ্যে অবস্থিত রয়েছে? এটা হচ্ছে আহ ব্রহ্মপুত্র, ঠিক আছে, ব্রহ্মপুত্র নদ। দ্বিতীয় প্রশ্ন, বান্ধবগড় টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটাও হোমওয়ার্ক ছিল, অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। সঠিক উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশ। এরপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখবো। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে দেখো, global brand guardianship index two thousand twenty ফোরে শীর্ষস্থানে রয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি, হুয়েটিং মা, এবং মুকেশ আম্বানি রয়েছে সেকেন্ড পজিশন। ওকে, নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ভারতের হেলথ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান সি, অপূর্ব চন্দ্র সম্প্রতি ভারতের হেলথ সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন। তিন নম্বর প্রশ্ন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন নিচের কোন দৌড়বিদ? এটাকেও ভিভিআই করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে আপকামিং পরীক্ষার জন্য।
সঠিক উত্তর হবে অপশান এ পিটি উষা। চার নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ পরীক্ষা স্পেশাল ব্যাচ কোর্স সংগ্রাম ব্যাচ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে, অর্থাৎ আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে লক্ষ্য করে আমরা লঞ্চ করেছি, যেখানে সম্পূর্ণ পুলিশ পরীক্ষার অর্থাৎ খাকি উঠতে হলে সেরা প্রস্তুতি তোমরা পাবে এবং পুলিশ পরীক্ষার নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস পেয়ে যাবে। তো আটই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হতে চলেছে। WhatsApp number nine six four seven double five three six রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করো এবং আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। এবং সকলের কথা মাথায় রেখে খুবই অ্যাফোর্ডেবল প্রাইস মাত্র ফাইভ নাইন নাইন, এত কমে এত সুন্দর এবং গুছানো এবং তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ব্যাচ আর কোথাও পাবে না। এবং বিগত পাঁচ বছর ধরে সিআরপি একাডেমি পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে এবং পুলিশ পরীক্ষা সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর সিলেকশন হয়েছে এবং প্রশ্ন তো গ্যারান্টি কমন এসেই থাকে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি, সেরা গাইডেন্স এবং সেরা স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের নির্দেশাত্মক নীতিগুলির মূল উদ্দেশ্য হলো নিচের কোনটি? নির্দেশাত্মক নীতি বলতে যেটাকে আমরা ডিপিএসপি বলে থাকি, ডিরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসি। সঠিক উত্তর হবে অপশান সি, কল্যাণকর রাজ্য প্রতিষ্ঠা করার উদ্দেশ্যই রয়েছে এই সংবিধানের নির্দেশাত্মক নীতিগুলি। তো এই ডিপিএসপি কোথায় রয়েছে? পার্ট ফোরে রয়েছে এবং আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান পর্যন্ত। ছ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন বছর বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন? প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, বাছাই করা, পরীক্ষায় আসার মতো। তো প্রত্যেকদিন ফলো করতে থাকো এই ক্লাসগুলো। তো সঠিক উত্তর হবে বেলুড়, বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন অপশান সি আঠারোশো সাতানব্বই সালে। এবং দেখতে পাচ্ছ আঠারোশো তিরানব্বই সালে এখানে চিকাগো, ওকে, বিখ্যাত যে চিকাগো সম্মেলন, চিকাগো সম্মেলনের ভাষণ দেন কে? স্বামী বিবেকানন্দ। ওকে, আঠারোশো পঁচাশি আঠারোশো পঁচাশি সালে কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল তোমরা মনে করো? সেটা হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। আর উনিশশো তেরো সালে কি হয়? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান। ওকে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, নতুন অর্থনৈতিক নীতি যেটি উনিশশো একানব্বই সালে হয়, এই সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনীতি একদম ভেঙে গিয়েছিল, একদম দেউলিয়া হয়ে যাওয়ার পথে দাঁড়িয়েছিল ভারতবর্ষ। কিন্তু সেইখান থেকে নতুন অর্থনৈতিক নীতির ভারতের অর্থমন্ত্রী নিয়ে আসেন এবং ভারতকে আবারও ঘুরে দাঁড় করিয়ে দেন। তো তৎকালীন অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মনমোহন সিং। মনমোহন সিং কথা কম বলতেন কিন্তু কাজ বেশি করতেন। নেক্সট আট নম্বর প্রশ্ন, তরল অবস্থায় পরিবর্তন না করে সরাসরি কঠিন থেকে গ্যাসে অবস্থার পরিবর্তনকে কি বলা হয়ে থাকে? অর্থাৎ আমরা জানি প্রথমে আসে হার্ড বা কঠিন, তারপরে আসে লিকুইড বা তরল, আর তারপরে আসে গ্যাস বা গ্যাসীয়। ঠিক আছে, এইভাবে আসে কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয়। কিন্তু যদি আমরা এই তরলটাকে স্কিপ করে দিই, ডাইরেক্ট কঠিন থেকে যদি গ্যাসীয়তে আমরা রূপান্তর করতে চাই, তাহলে সেই রূপান্তরের পদ্ধতিটাকে আমরা কি বলবো? সেটাকে বলা হয়ে থাকে অপশান এ, ঊর্ধ্বপাতন। ইংরেজিতে কি বলা হয় তাকে? সাবলিমিশন। ওকে, সাবলিমিশন বলা হয় তাকে। ন নম্বর প্রশ্ন দেখো, বাইফোকাল লেন্স চোখের কোন ত্রুটি ঠিক করতে ব্যবহার করা হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে option D, presbyopia. Presbyopia এই রোগটি ঠিক করতে বাইফোকাল লেন্স ব্যবহার করা থাকে। অপশান এতে দেখো নিকট দৃষ্টি, যেটাকে আমরা কি বলে থাকি? শর্ট সাইডনেস, অর্থাৎ এমন একটা অবস্থা যেখানে আমরা কাছের জিনিস খুব ভালোভাবে দেখতে পাবো কিন্তু দূরের জিনিস আমরা ভালোভাবে দেখতে পাবো না। অর্থাৎ কাছের জিনিস পরিষ্কার দেখতে পেলেও দূরের জিনিস দেখতে পাবো না, সেটাকে বলা থাকে শর্ট সাইডনেস। এবং এই ত্রুটিকে সারানো যেতে পারে, অর্থাৎ কোন লেন্সের মাধ্যমে সারানো যেতে পারে? কনকেভ, অর্থাৎ অবতল লেন্স, অবতল লেন্স ব্যবহার করে এটাকে সারানো যেতে পারে। দূরদৃষ্টি, যেটাকে বলা থাকে ফার সাইডনেস, অর্থাৎ দূরের জিনিস পরিষ্কার দেখতে পাবো কিন্তু কাছের জিনিস আমরা পরিষ্কার দেখতে পাবো না। এটাকে আমরা কি ব্যবহার করে থাকবো? কনভেক্স, সরি বানানটা ভুল লিখলাম, এন পড়েনি, কনভেক্স অর্থাৎ উত্তল লেন্স।
উত্তল লেন্স ব্যবহার করে আমরা এটাকে সারাতে পারবো। আর অস্টিগমাটিজম, অস্টিগমাটিজম এক ধরনের চোখের সমস্যা, যখন দেখবে যে গাড়ির পিছনে যে লাল লাইটগুলো সেগুলো দেখবে একদম ছড়িয়ে যাচ্ছে, তোমরা ভালোভাবে রাস্তা দেখতে পাবে না, এটাকে বলা থাকে অস্টিগমাটিজম। এবং এটাকে সারানো হয়ে থাকে cylindrical lens, cylindrical cylindrical lens. খুবই গুরুত্বপূর্ণ তথ্য এগুলো, পরীক্ষায় কিন্তু আসতে পারে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজাও কোন হ্রদের উপরে অবস্থিত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, লোকটাক হ্রদে। এবং লোকটাক হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? মণিপুর। মণিপুরে অবস্থিত রয়েছে লোকটাক হ্রদ এবং পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান ভাসমান কেইবুল লামজাও সেখানে অবস্থিত রয়েছে। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত রয়েছে পরীক্ষাতে এসে থাকে, সেটা হচ্ছে কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে। কোথায়? অন্ধ্রপ্রদেশে। উলার হ্রদ, উলার হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? কাশ্মীরে। এবং এটি এশিয়ার বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ডাল হ্রদ এটাও অবস্থিত রয়েছে কাশ্মীরে। এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে মনে রাখবে, একমাত্র ভাসমান ভারতীয় ডাক বা পোস্ট অফিস বলতে পারো এই ডাল লেকেই অবস্থিত রয়েছে। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কোনটি প্রাণীদেহের শ্বেতসার বা অ্যানিমেল স্টার্চ নামে পরিচিত রয়েছে? প্রাণীদেহের শ্বেতসারকে আমরা কি বলে থাকি? সঠিক উত্তর হবে অপশন সি, গ্লাইকোজেন। এই গ্লাইকোজেন কোথায় জমা হয়? লিভারে জমা হয়। বারো নম্বর প্রশ্ন, সালফাইড আকরিককে বাতাসের উপস্থিতিতে উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করার পদ্ধতিকে কি বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান সি, রোস্টিং বলা হয়ে থাকে। তেরো নম্বর প্রশ্ন, শৈবাল এবং ছত্রাকের সংমিশ্রণ থেকে নিচের কোনটি গঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শৈবাল এবং ছত্রাক দুটো মিশিয়ে নিচের কোনটি তৈরি করে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি, লাইকেন। চোদ্দ নম্বর প্রশ্ন, পাটলিপুত্র এবং এটি রাজধানী মগধ কে প্রতিষ্ঠা করেছিলেন? মূলত পরীক্ষায় প্রশ্ন আসে যে পাটলিপুত্র এই শহরটির প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি, উদয়ন। ঠিক আছে, উদয়ন হর্ষঙ্ক বংশের তৃতীয় রাজা। বিম্বিসার দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বা প্রথম রাজা। এই বিম্বিসারের পরে আসে অজাতশত্রু এবং অজাতশত্রুর পরে আসে উদয়ন। এবং এই হর্ষঙ্ক বংশের রাজাদের একটা মানে মুদ্রা দোষ ছিল, সেটা কি? নিজেদের বাবাদের হত্যা করে সিংহাসন দখল করতো। অজাতশত্রু বিম্বিসারকে হত্যা করে সিংহাসন দখল করেছে, উদয়ন অজাতশত্রুকে হত্যা করে সিংহাসন দখল করেছে, নিজেদের বাবাদেরই মেরে ফেলতো। আচ্ছা, অশোক, অশোক কোন শহরের প্রতিষ্ঠা করেন? শ্রীনগর। শ্রীনগর শহরের প্রতিষ্ঠাতা কে? সম্রাট অশোক। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলাম এখান থেকে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, master of nitrates sorry master of nitrites কাকে বলা হয় থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, প্রফুল্ল চন্দ্র রায়। এবং কি আবিষ্কার করেছিলেন? Mercurous nitrite. Okay, mercurous nitrite আবিষ্কার করেন কত সালে? আঠারোশো পঁচানব্বই সালে। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখো, প্রিস্টলে নাম দেখতে পাচ্ছ, তিনি অক্সিজেন আবিষ্কার করেন।
আবিষ্কার করেন। কিন্তু অক্সিজেনকে আবিষ্কার করেও তিনি কিন্তু শনাক্ত করে করতে পারেননি, বা শনাক্ত করেছিলেন কিন্তু সেটার নাম ঠিক করতে পারেননি। পরবর্তীকালে ল্যাভোয়েসিয়ে এই অক্সিজেনের নামকরণ করেন, শনাক্ত করে অক্সিজেনের নামকরণ করেন। আর ক্যাভেন্ডিশ কি আবিষ্কার করেন? হাইড্রোজেন আবিষ্কার করেন। ওকে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। ষোলো নম্বর প্রশ্ন, ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে প্রথম সোনাজয়ী প্রথম ভারতীয়কে? ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সোনাজয়ী প্রথম ভারতীয়কে? সঠিক উত্তর হবে অপশান ডি পিভি সিন্ধু। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রাণীটির মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি আরশোলার। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? দেখো চারটি জোট রয়েছে, কিছু বাদ্যযন্ত্র এবং তার সাথে যুক্ত ব্যক্তিবর্গ। দেখো হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশি, বিসমিল্লা খাঁ সরোদ, আমজাদ আলী খাঁ তবলা এবং জাকির হোসেন সানাই। তো কোনটা সঠিকভাবে মিলেছে এখানে? সঠিক উত্তর হবে অপশানে হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশি, এটাই শুধুমাত্র সঠিকভাবে মিলেছে, বাদ বাকি সবই ভুল। তো বিসমিল্লা খাঁ কি বাজান? সরোদের জায়গায় হবে এখানে সানাই। আচ্ছা, আমজাদ আলী খান কি বাজান? ইনি বাজান সরোদ। আর জাকির হোসেন কি বাজান? তবলা। ওকে, নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, পোলিও ভ্যাকসিন কে আবিষ্কার করেছেন? সঠিক উত্তর হবে option D Jonas Salk polio vaccine আবিষ্কার করেছেন। এবং রোনাল্ড রস কি আবিষ্কার করেছেন? রোনাল্ড রস আবিষ্কার করেছেন ম্যালেরিয়া জীবাণু। ওকে, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, কার্বন ঘটিত যৌগের রসায়ন ড্যাশ হিসাবে পরিচিত। অর্থাৎ বিজ্ঞানের বা রসায়নের যে ভাগে আমরা কার্বন ঘটিত যৌগ নিয়ে আলোচনা করে থাকি সেই রসায়নকে কি বলা হয় থাকে?
তো সঠিক উত্তর হবে অপশান ডি, অর্গানিক কেমিস্ট্রি, বা যেটাকে বলা থাকে জৈব রসায়ন। ওকে, একুশ নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারে উপস্থিত প্রকৃত ব্লিচিং এজেন্টটি হলো নিচের কোনটি? সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ক্লোরিন। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম পরীক্ষায় অনেকবার আসে, কি হবে? Calcium hypochlorite, hypochlorite. ওকে, সংকেত কি? C A O C L two. বাইশ নম্বর প্রশ্ন, সাদা ফসফরাস কিসে রাখা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, জলের মধ্যে রাখা হয়ে থাকে সাদা ফসফরাস। আর কেরোসিনের মধ্যে কি রাখা হয়? সোডিয়াম রাখা হয়ে থাকে। টোয়েন্টি থ্রি, আকাশ নীল দেখার কারণ হলো নিচের কোনটি? চারটি option, interference of light, dispersion of light, polarisation of light নাকি স্ক্যাটারিং অফ লাইট। সঠিক উত্তর হবে option D, scattering of light. চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, রেটিনল হলো ড্যাশের রাসায়নিক নাম, নিচের কোন ভিটামিনের রাসায়নিক নাম রেটিনল? সঠিক উত্তর হবে অপশান এ, ভিটামিন এ। এবং কি রোগ হয়ে থাকে ভিটামিন এর অভাবে? রাতকানা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ভিটামিন এবং তাদের রাসায়নিক নামগুলো দেখে নেব। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থায়ামিন, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম বায়োটিন এবং ভিটামিন ডি রাসায়নিক নাম দেখো ক্যালসিফেরল। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম। নেক্সট আমরা পঁচিশ নম্বর প্রশ্ন দেখব, নিউটন মিটার নিচের কোন ভৌত রাশিটির পরিমাণের এসআই একক?
সঠিক উত্তর হবে অপশান বি টর্ক। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা তথ্য দেখে নেব এইখানে যে অপশানগুলো ছিল সেই অপশানগুলোর ব্যাপারে। অ্যাক্সিলারেশন, যেটাকে আমরা কি বলে থাকি? ত্বরণ, তো তার একক হচ্ছে metre per second square. Torque, টর্কের একক নিউটন মিটার। পাওয়ার অর্থাৎ কি ক্ষমতা, সেটা হচ্ছে ওয়াট। ফোর্স বা বল, বলের একক newton. Twenty six, life divine এই বইটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি অরবিন্দ ঘোষ। আর ঠিক এই নামটা উল্টে দেবে, divine life. Okay, divine life সেটা কে লিখেছেন? স্বামী বিবেকানন্দ। আচ্ছা, আবুল কালাম আজাদের গুরুত্বপূর্ণ বই কি? সেটা হচ্ছে India wins freedom, India wins freedom. Twenty seven, কোন বছরে নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো তেষট্টি সালে। আর উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের রাজ্য হয়। টোয়েন্টি এইট, কোন অঙ্গ থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি অগ্নাশয়। এবং অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, পরীক্ষায় প্রশ্ন আসে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় দেখতে পাওয়া যায়, তখন উত্তর হবে অগ্নাশয়। তো সেই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে উৎপন্ন হয়ে থাকে ইনসুলিন। টোয়েন্টি নাইন, পরমাণু বোমা তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ ইউরেনিয়াম। এবং ইউরেনিয়ামের কোন isotope? U two thirty five, খুব ভালোভাবে মনে রাখবে।
তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেখো পাখির সাথে উট পাখি, তাহলে প্রাণীর সাথে কি হবে? দেখো পাখির মধ্যে সবথেকে বৃহত্তম পাখি কি? উট পাখি। তাহলে প্রাণীর সাথেও বৃহত্তম প্রাণী নিশ্চয়ই যাবে। এবং পৃথিবীর সবথেকে বৃহত্তম প্রাণী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, নীলতিমি। তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। এবং দুটো হোমওয়ার্ক রয়েছে, সেই দুটো হোমওয়ার্কও দেখে নাও। দেখো এক নম্বর এইচ ডাব্লিউ, উনিশশো সাতাশি সালে অনুষ্ঠিত ওজোন স্তরটি সুরক্ষার জন্য আন্তর্জাতিক প্রোটোকল নিচের কোনটি? ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। এবং দ্বিতীয় হোমওয়ার্ক, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? এটাও তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে তোমরা জানাও। এছাড়া আমাদের সংগ্রাম ব্যাচ রয়েছে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল, সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে নেওয়ার জন্য এবং প্রত্যেকটা বিষয় জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিংয়ের বিষয় এবং অর্থনৈতিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাসের মাধ্যমে পাওয়ার জন্য খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেক all the best, thank you, bye.